দুলাভাই দুলাভাই, উনি রে না আমার খুব পছন্দ হয়েছে। দেখেন কি সুন্দর গাল চেহারা, কি আতা চেহারা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দর্শক দর্শক, তোমার বোনের শুরু করো, পাগল হয়ে যাবা তুমি। আর এটা গ্রাম, তোমার বোঝা লাগ। দেখো খালি আমার কথা বলো, বাড়ি যাই তুমি আমি ঘরের ভিতর লাগাই দিবা না কেন নাইছি আমি।
আচ্ছা আপনার সমস্যাটা কি কোন দেখি? আপনার গ্রাম দিকে কি একবার মহাভারত হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি নাচতেও পারুম না, আপনার লগে একটু ইতরামিও করতে পারুম না।
তাই এটা বাড়িতে যাইয়ে করবা, তোমাকে রাস্তায় করতে বলে নাই। তুমি কি মানুষ দুধ খাবা? এখানকার মানুষ আমাকে সম্মান দিয়ে কথা বলে।
দুলাভাই আপনি রাগ করেন কি লিগা কোন? আমি তো আপনারই ভালোবাসি। আমার 10টা না 5টা না একটা মাত্র দুলাভাই, আমার আদরের দুলাভাই।
হ্যাঁ ওই যাই আদরে দিল আমাকে একদম ভালোবাসা একদম খাইসা দিয়েছো। হ্যাঁ কতক্ষণ পর দড়ি পরা লাগবে আমার একটা। বোঝো না কি কারণে বলছি এই কথা? এখন যেভাবে রং রং করতে আসো, ভাববে মানুষ ভাবে কি শালির লগে বোধহয় রং আছে, শালির সাথে বোধহয় ওই ধরনের সম্পর্ক আছে। এখন মানুষকে আমি বুঝাইতে পারবো আমার শালির বাপ ভালো না?
শালির তো ভাবই ভালো না, বুঝছেন? আচ্ছা দুলাভাই আপনারা না আমার খুব পছন্দ হয়।
হ্যাঁ
নাউজুবিল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ।
কি বন্ধু?
এই যে দিনের দুয়ারে এখানে খাড়াইয়ে এই ঘষাঘষি বেটা তো বলে কোন জঙ্গল মঙ্গল নাই।
আরে না রে বাবা, এটা আমার শালি, ও হচ্ছে একটু সমস্যা আছে, আর একটু সমস্যা মানে কি বলতো না, বাপ ভালো না কি বলবো না।
হ্যাঁ বলতে পারছি, বলতে পারছি। এই যে don't touch me, don't touch me, শোনেন
শুনো শুনো শুনো, আপনারা অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এই ঠিক আছে। এই কি ধরনের মাইয়া মানুষ। এই যে দোস্ত, এই পাগল ছাগল বাটলে লাইয়া পল্লা দিয়া খুদ দিয়ে বাইন্দে থুইয়ে দাও, এডিলে রাস্তাঘাটে চলল না।
আমি হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আমি পাগল? আমার পাগল কইলো কে?
পাগল করছো মানে তুমি যেভাবে ওকে এইভাবে ধস্তাধস্তি করো, এই মানুষ মানবে? আর একটা বন্ধু লাগে দেখাইলে তারপরে হ্যাঁ ওকে দস্তাদস্তি যাবা।
শুনো না,
আমার একটা দেড়বাটের বন্ধু আছে, আমি কি হ্যাঁ গিয়ে দশটাই যাবা?
শুনো না, এই লোকটারে না আমার পছন্দ হইছে, তোমারও কিন্তু আমার পছন্দ হইছে, বুঝছো?
আমি পাগল হইয়া যাবো, আমি পাগল হইয়া যাবো।
আচ্ছা চলো এবার বাড়িতে চলো, আমার খিদা লাগছে, চলো।
হ্যাঁ
দুলাভাই তুমি মনে হয় রাগ কথা সমস্যা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা এটা আর আমার শালি, ওকে নিয়ে আসছি। ওই যে আমার বউ পাগল হয়ে গেছে, তার বোনকে দেখবে দেখবে, কারণ আমি নিয়ে আসছি। ও একটু ইয়া
আরে কাকা, আপনার শালির কি মাথা সমস্যা নাকি?
হ্যাঁ আরে
আরে
দুলাভাই দুলাভাই উনি রে না আমার খুব পছন্দ হইছে। দেখেন কি সুন্দর গাল চেহারা, কি আতা চেহারা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দুলাভাই আপনাদের মতন যখন আসিল তখন না জানি কত সুন্দর আসিল, আগে যদি জানতাম তাহলে আমি হেরেই বিয়ে করতাম। দুলাভাই তোমার আমি কিছু
আপনি এটা যান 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 যান, এই যে দেখেন রাস্তাঘাট হাঁটেন, একটু সাবধানে হাঁটেন।
বুঝছি বুঝছি। কাকা আমার আচ্ছা বুঝছি।
আমি মুরব্বী মানুষ, আমারে ছাড়ে নাই।
আচ্ছা কাকা
শোনো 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 শোনো, আমার কি তোমার পছন্দ হইছে না?
আম্মা যান, আম্মা যান, আপনি
আমার আছে, আমার আছে।
আমি যাই গো।
ওনার মেয়ে আছে, তোমার সাথে দুইটা মেয়ে আছে, ওনার বিয়ে আছে, চারটে বিয়ে করছে উনি।
থাক, সমস্যা কি, আমি না হয় লাস্টের বউ হইলাম, অসুবিধা নাই।
আল্লাহ গো, আমি তো চিন্তা করে পারতাছি না, এইখানকার যত কুত্তা আছে হ্যাঁ না হইয়া পরে, তারপর দেখা গেল কুত্তা।
আচ্ছা দুলাভাই, তুমি ঘামে গেছো গা, কারো একটু পুচ্ছা দেই।
হ্যাঁ আমরা বাসায় দেখো, বাসায় দেখো।
কেন লেগে হুদাই এত তাড়াতাড়ি আনছেন আমার কোন দেখি? আপনাদের এলাকার মানুষটি যা মজা লাগছে দইরা।
হ্যাঁ
আর একটা কাজ করুন যাই তো দুলাভাই, বুঝছেন, তাড়াতাড়ি না আইসা আমরা তো পারতাম একটু সিনেমা দেখতে, তারপরে না হয় মার্কেট করে, তারপরে না হয় আস্তে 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 বাসায় আইতাম।
হ্যাঁ
হ্যাঁ,
বাবা, অসাধারণ কথা বলছো, তোমার কথা শুনে আমাকে আয় শোনো, এমনি সংসার কোনো মতো লক্কর চক্কর করে আছে, এখন তুমি যেভাবে কথাবার্তা বলতেছো ঠাস করে সংসারটা আবার ঘুরে ঘুরে হয়ে যাবে। আমি জানি তো না।
সংসারটা তো আমার বোনের তেলে এত চিন্তা করেন কি লিগে দুলাভাই?
হ্যাঁ সংসার তো তোমার বোনে করে, তুমি না। হ্যাঁ আর তোমার বোনের লগে সংসার।
আইছো?
আইসি
ভালো আছো?
আপা কেমন আছো?
হুম আচ্ছা, মানে তোমার বোনের পাগলামি দেখে আমি পাগলে যাবো।
ভালো আছি।
হ্যাঁ মানে আর কি তোমার বোনে দেখবে, তোমার দেখা লাগবে না। পুরোটা রাস্তার মধ্যে আমাকে দর্শন করে আসছে।
দর্শন করছে তোমারে? কেমবালে দর্শন করছে?
না না, দর্শককে আমাকে দেখাইলে কি বলে ওটাকে? দর্শন। দর্শন মানে হ্যাঁ দেবী দর্শন বলে না, ওই যে কত রকমের দর্শন আছে না?
দর্শন, দর্শক
ও দর্শক, দর্শক। তোমার বোনের
খারাপ পাগলামি সাগলামি করিস না, হুন্যালাই কথাটা। কি হয়েছে কি কদি কি হচ্ছে ও?
ও আমার বন্ধু সবুজ রে যাত্রাই দোষ।
কি
তারপর আমাকে কাকু আছে না, নাফিদারের কাকু, এই কাকু যা ধরছে এবার যাত্রাই ধরছে।
হাই হ্যাঁ
একবারে রাস্তা দিয়ে কুত্তে যাওয়া আছে, এটা খালি পারে না চার পাও দেখা, নাহলে হেটার কামড় দিয়ে ধরে বইতে
হরদি হর দেখি, তোমারে তো আবার কিছু হরে ঠরে নাই।
নাকি।
ও
কি আমাকেই তো পুরো রাস্তার মধ্যে কি বলছি ইংলিশে বলছি না, ধর্ষণ করছে।
বলতে পারছি তো সমস্যাটা কি কদি? তোর তো ভাব সাপ একটু ভালো থাকতেছে না।
আপু তুমি এত রাগ করতেছো কি লেগে? দুলাভাইরে না আমার খুব পছন্দ হয়েছে।
এই যে আমি তোমার বোনকে পছন্দ করি, আমি পছন্দ করি তোমার বোনকে বিয়ে করছি, আমি তোমাকে পছন্দ করি না। আমার শালীর ভাব ভালো না, ওকে একটা সারা দেখা দিয়ে দিতে হইব।
না আমি বিয়ে বসবো না।
চুপ, একবার চুপ করে থাকবি। তোর এইসব ভাব সাপ ভালো না দেখা তোরে এই এলাকায় আনি না। তুই এই এলাকায় আইয়া একটা না একটা গন্ডগোল পাকাই ফেলাস, এই জন্য তোকে সহজে এই এলাকায় আনতে চাই না।
হ্যাঁ
আব্বারে কইয়া ঠইয়া বুঝাই ঠুজাইয়া হ্যাঁ পর এই বাড়িতে আনছি। আব্বাই তোরে কিছু কয় নাই, বুঝাই দেয় নাই, হ্যাঁ কয় নাই যে ভদ্রভাবে চলতে।
হুম
আব্বা তো বুঝাইছে, এখন কি করুম? তোর জামাইরে দেখলে না আমার সহ্য হয় না বুঝছো। আর তোর এলাকার মানুষটি কত সুন্দর, যখন দোষী না একবারে।
চুপ, কমলার মতন লাগে।
মতন লাগে,
ওই কমলা বেশি ধরলে শক্ত হইয়া আপেল হইয়া যাইবে, তখন আর মজা পাবা না। শোনো, স্যাপ স্যাপ একটা কথা, চুপ, কামড়াই খাবো।
তখন আমি কামড়ায় খামো।
বেয়াদব মাইয়া, ছোট মুখে বড় কথা বলে। কামড়াই কুমড়াই খাওয়ার দরকার নাই। এই এলাকায় আইছো, ভালোভাবে থাকবা, ভালো একটা পোলা দেখা বিয়া করাই দিব, কি বলো?
হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ তোমার ব্যবহার শুনে ভালো লাগছে।
ঠিক আছে,
এখন এটা রাত পা দইরা বাইন্দা গরমেতে রাখো, ও আগামতো তুমি বাথরুমে নিয়ে যে করো, কিন্তু বাইক করো না, তোমার মানুষ যাইবে আমার মানুষ যাইবে।
ঠিক আছে, হাত পা বান্ধা ঘরের ভিতর চিত্তর করে হওয়াই রাখবো।
হুম
তুমি আর আশেপাশেও যাবা না, ঠিক আছে? কারণ তোমার শালীর ভাব ভালো না।
হ্যাঁ
গল্পের নাম শালীর ভাব ভালো না, গল্পের নাম স্বামীর ভাব ভালো না। দূর।
কোন কোকিলে আবার কুকু করা শুরু করছে রে? হুস,
আমি কোকিল, আমি কোকিল, আমি কোকিল, আমি তোমাকে
আমনে আবার এহেনে কি হতো? আইসো বানালাম, মায় দেখলে তো সর্বনাশ হয়ে যাবে।
নাই নাই নাই,
বাড়ির উপরে আইছেন কি?
আমি আসছি তোমাকে দেখ।
এই বুকটার মধ্যে সাহস আছে আপনার? বাপ রে বাপ, মাশাল্লাহ। আপনার বউয়ের পাটাটা কিন্তু হেই হক্ত, বুঝছেন? লাইক করলাম।
হুম আচ্ছা আচ্ছা, তুমি যেহেতু আমার সাহসের প্রমাণ চাইছো, এখন বলো কি ধরনের সাহসের প্রমাণ দরকার তোমার?
কি রে পাড়া, এত মূলা লইয়া যাও কমনে?
হুম হ্যাঁ, এইটা মূলা, তুই কি কানা খারাস কোনান কাঠ, এইটা একটা লাউ।
বুঝতে পারছি, এই কদুডা এত কদু জোয়ালের মতো কান্দে হালাইয়া নেতে আসো, কুমনে নেতে আসো।
হুম হুম না, এই তো মূর্খ জাতি, আমি মূর্খ জাতির সাথে কিভাবে কথা বলবো? এটা কদু না, এটা একটা লাউ। আমি নিয়ে যাচ্ছি আমার গার্লফ্রেন্ডের বাড়িতে।
এরে এটা লাউ না, এটা কদু, কদু অরিজিনাল কদু।
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি সাদের লাউ বানাইলো মোরে বৈরাগ, এইটাই সেই লাউ। আহা, তুমি এই একতারা তোমার বাসায় গিয়া ভাবি কি নিয়া বাজাই।
না ওই যে লাউ দিয়ে টাকা খাইলে ডুগডুগি বাজাইল না, ডুগডুগি বাজাই দিলাম। আচ্ছা যাও, এত কথা বললে লাভ নাই। এই যে লাউটা যে লইছো নাই তো তোমার গার্লফ্রেন্ডের জন্য, তাতে তোমার গার্লফ্রেন্ড কি এত লাউ ই করতে পারবো, সামলাইতে পারবো?
হুম এই লাউ সামলানোর কি আছে? লাউ হচ্ছে খাবে। ভাবি আপনার জামাইকে একটু ঠিক করেন, ও চরিত্রের মধ্যে ভেজাল দেখা দিয়ে গেছে। হুম হুম হুম
ভাইজান, আমার জামাই তো ঠিকই আছে বুঝছেন, এখন সমস্যাটা কি জানেন আপনার কথার মাঝে, কারণ আপনি গার্লফ্রেন্ডের বাসায় লাউ নিয়ে যাইতেছেন, এটা কেমন একটা আশ্চর্য হয়ে গেল না?
এই উডুরিয়া হালার ফালার কথা কি বলো? এই এ উডুরিয়া, এই শয়তান কোনখানকার, বান্দর কোনখানকার, কিভাবে কথা বলতে হয় এই মোর বউর সামনে তুই এই কি ধরনের কথা বলতে পারতেছ? হ্যাঁ, মোর চরিত্র নিয়ে।
হ্যাঁ, মোর জামাই এসে আমার জান, বুঝছো?
এই কিরমির ওষুধ দুইটাই তো কোনো দিক দিয়া কম না, জানে তো হাজার রকমের। তোদের সাথে কথা বইলা আমার গার্লফ্রেন্ডের সময় নষ্ট কইরা লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি গার্লফ্রেন্ড। এই তো তুমি একটু চাপো, তুই তো তোমার গার্লফ্রেন্ডের কাছে চলে যাও, মোরা মগো জায়গায় চলে যাই।
এই।
আমার মনে চাই এই লাউ দিয়া এগুলো দুইটা মাথায় যদি দুইটা বাড়ি দিতে পারতাম, কিন্তু লাউটা নষ্ট হয়ে যাবে, আমার গার্লফ্রেন্ডের সমস্যা হবে। আমি যাই। এই যে উর্মি জানু, উর্মি জানু, তোমার জন্য স্পেশালি খেতে থেকে পাইরা একেবারে টাটকা লাউটা নিয়ে আইলাম।
এইটা কি খেতের লাউ?
হ্যাঁ, তো প্রমাণ দিব কি করিয়া? আমি প্রমাণ কি খেতের থেকে এখন কি ভিডিও করে আনবো? না, সেই লাউ সেটার প্রমাণ দেওয়ার মতো কোনো অবস্থা না। 100% খেতের লাউ, আর খেত ছাড়া হয় না, এটা কি খালি বিলে হয়?
না তা অবশ্য ঠিক আছে, লাউ ক্ষেত ছাড়া তো কোনো পিলেই হওয়া সম্ভব না।
হ্যাঁ
আমি ভাবছিলাম যে তুমি মনে হয় আনতে পারবে না।
হ্যাঁ
যাই হোক, একেবারে সাক্ষাৎ পুরুষ পোলার মতন একটা প্রেমান দিয়া ফেলাইছো।
জি।
আমি তোমাকে প্রচন্ড প্রচন্ড লাইক কইলাম।
লাইক কেন? তুমি বলো আমাকে ভালোবাসো, বাস, আর কিছু চাই না জীবনে।
ঘটনা হইল আসলে যেটা বলতে চাই, আসলে এসব কথা তো বলা যায় না।
হুম।
যদিও মুই মাইয়া মানুষ, মোর একটা লজ্জা শরমের ব্যাপার স্যাপার আছে। ওই যে কথায় আছে না, সব কথা বলে না মুখে, কিছু কথা বুঝে নিতে হয়।
জিডি ওয়াজির ওয়াজ, গল্পের নাম লাউ দিয়ে প্রেম, লাউ দিয়ে প্রেম।
লাউয়ের।